আর রংপুর কুড়িগ্রাম যাবেন, বলবেন না রেসে। কি করেছে? না রেসে। আর বরিশাল যাবেন, ডাক দিয়ে বলতেছে এবারটা দেখি খাবলাইতে আছে। কি করতে আছে? খাবলাইতে আছে। বলছো না, এ বেটা দেখি খাবলাইতে আছে। রাগ করতেছেন আপনারা? বেজার হইতেছেন? এক দেশের গালি আর এক দেশের, এক দেশের গালি আর এক দেশের। বলি, আমি প্রায় বলি, আমার বন্ধুগণ, জীবনের প্রথম সিলেটে গেছি ওয়াজ করিবার। হায় হায় হায়, আমার সামনে খাবার দিছে ভাই, নতুন গেছি আর কি, অনেক বছর আগের ঘটনা। তো খাবার টাবার দিয়ে আমার একজন বলতেছে, হ্যাঁ মাওলানা কোন গু খাইতা, শুকনা গু না ভিজা গু? খেলা কেবল শুরু হইল, আসেন না চলে যাবেন? যুবকরা কি কেউ আসো না চলে যাবে? কারা কারা আসো তো হাত তোলা আমাকে দেখাও। হাত নামান। এই মাদ্রাসার হুজুরদের এবং মাদ্রাসার কমিটির এখলাস বড় সহি, নিয়ত ভালো বিদে আল্লাহ তাআলা বরকত দিছে। কথা কোন ঠিক কিনা? আমি চাচ্ছি যে ঠাকুরগাঁ জেলার মধ্যে এই মাহফিলটা যেন স্মরণীয় হয়ে থাকে। যে ওয়াজ শুনছি ওই ভাইয়ের, আহা, দিল থেকে বয়ান করে গেছে, মনের তৃপ্তি হয়েছে, ঠিক কিনা বলেন? ও ভাই, এটাই আমার জীবনের শেষ বয়ান হইতে পারে, এই জন্য একটু সময় চাইতেছি ভাই, কষ্ট হবে আপনাদের? আমার সম্ভবত আর একটা মাহফিল আছে রানী শঙ্কর, এই মাসের তিরিশ তারিখ, ও তার মানে রাত্রে না দিনেও আমার মনে নাই, আপনারা যাবেন ওখানে, আমি আর একটা বিষয় আলোচনা শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন, আবার কোন আমিন। এই গোটা বছরের মধ্যে ঠাকুরগাঁ জেলা এই দুইটা মাহফিল, আর মাহফিল রাখি নাই। এই দুইটা তো কত কষ্ট করে দিছি, আরে বাপরে বাপ। হুম, অনেকে মনে করছেন ঠাকুরগাঁর প্রতি আমি রাগ করছি, না ভাই রাগ করি নাই ভাই। কে চায় বউ সালা থুইয়া দূরে আসবে? কাশত যদি গরম ভাত থাকে, কায় চায় দূরে যায় ঠান্ডা ভাত খাইতে? কথা কয় না, এটা একটা কথার কথা বললাম আর কি। তো মোর বাড়ির কাছে তো গরম ভাতের অভাব নাই, মোর কি দুঃখ করছে ভাই, এই শত শত মাইল অতিক্রম করে আসলে একটা গরম ভাত এটাই খাই, বুঝছেন? বুঝছেন? জি জি, আল্লাহ কবুল করুন। আর করে কোন আমি আল্লাহ আপনাদেরকে হারলাইনে তারাক্কি দান করেন। তবে হ্যাঁ, মাঝে সাঝে দিনের খাতিরে আসা দরকার, তাহলে ভালোবাসাটা ঠিক থাকে না কি করে? আল্লাহ কবুল করুন, আবার কোন আমি। তো এবার ডাক দিয়ে কয়, এই এই বেটা যখন কইছে, হুজুর যখন কইছে আইসেন দুইজন লাফ মারি আগুনে, বেটা এবার ঘামি গেছে, ভিতরে পঁচিশ ছাব্বিশ আঠাশ বত্রিশ বিয়াল্লিশ একশো ছয় তিনশো নয় শুরু হয়ে গেছে একটা দুক্কা খেলা। এই বেটা পালাবার চাওছে। হুজুর বুঝতে পারিয়া ছাত্রদেরকে আর আলেমদেরকে, তলবেলেমদেরকে এবং বিজ্ঞ বিজ্ঞ জ্ঞানী মানুষদেরকে হুজুর কোরআনের আয়াত শুনে দিয়ে বলতেছে, কাআন্নাহুম বুনয়ানুম মারসুস।
যারা আলেম আছেন তারা বুঝে নিছেন, সুবহানাল্লাহ। আমি বলছি কেবল ওয়াজ শুরু করলাম, এতক্ষণ কিন্তু শুরু করি নাই, কেবল আরম্ভ করলাম। একটু বোঝেন ভাই, একটু বোঝেন। আমার বন্ধুগণ, হুজুর যখন বুঝছে যে এই লোক পালাইবে, তখন হুজুর সবাইকে ডাক দিয়ে বলতেছে, কাআন্নাহুম বুনয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীরের মতন দেওয়াল হইয়া যাও, ওয়াল হয়ে যাও। বোঝেন নাই? বোঝেন নাই? এই আয়াত শোনার পরে এক ছাত্র আর এক ছাত্রের হাত এরকম করে ধরি হাতের কোনায় কোনায় শিকল বান্দি ফেলাইছে, বেটা পালাবি কোথায়? ঠিক আমরাও বলতে চাই, আমার ভাইরা মনে কিছু নিবেন না, মাফ করে দিবেন। Not political talking, I am not political person, it is not political lecture. আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি বলতে চাই এ দেশটা মুসলমানদের দেশ। আমরা কিন্তু মুসলমান, কেউ আলিয়ার আলেম, কেউ কৌমির আলেম, কেউ সরমনের মুরিদ, কেউ ফুরফুরার মুরিদ, কেউ জৌনপুরের মুরিদ। আমার বন্ধুগণ, কেউ আমার কি বলে ভিন্ন ভিন্ন পীর সাহেবের মুরিদ, কেউ তবলি, কেউ পাবলিক। আমাদের কিন্তু আলাদা মনে করবেন না। আমরা ধর্মের ব্যাপারে, কালেমার ব্যাপারে, টুপিদারি রক্ষার পক্ষে, ইসলাম এবং কোরআন রক্ষার পক্ষে কিন্তু আমরা সবাই এক। কথা বলেন ঠিক কিনা? এটার ছোট্ট একটা উদাহরণ দেই। আমরা যখন শীতের দিনে একটু ফল ফ্রুট খাই, লবণ ভরালে কিন্তু এক আঙ্গুল ব্যবহার হয়, কথা কয় না। আর যখন পান্তা ভাতত লবণ লাগে, আরে কথা কন না কেন ভাই, তখন কি এক আঙ্গুল দিয়ে নাড়াচাড়া করে? তখন কিন্তু পাঁচ আঙ্গুল ব্যবহার করি, রংপুরি ভাষা বলে মতেছে। কি করেছে? মতেছে। আর আমাদের আঞ্চলিকতা ঢাকায় ভাষায় কয় মাখাইতেছে বেটা, মাখাইতেছে। কি করতেছে? মাখাইতেছে। আমার বন্ধুগণ আবার আবার ওই গাইবান্ধার যাবেন, বলে হাতাইতেছে। কি করতেছে? হাতাইতেছে। আর রংপুর কুড়িগ্রাম যাবেন, বলবেন না রেছে। কি করেছে? না রেছে। আর বরিশাল যাবেন, ডাক দিয়ে বলতেছে এবারটা দেখি খাবলাইতে আছে। কি করতে আছে? খাবলাইতে আছে। বলছো মনা, এ বেটা দেখি খাবলাইতে আছে। রাগ করতেছেন আপনারা? বেজার হইতেছেন? এক দেশের গালি আর এক দেশের, এক দেশের গালি আর এক দেশের বলি। আমি প্রায় বলি, আমার বন্ধুগণ, জীবনের প্রথম সিলেটে গেছি ওয়াজ করিবার। হায় হায় হায়, আমার সামনে খাবার দিছে ভাই, নতুন গেছি আর কি, অনেক বছর আগের ঘটনা। তো খাবার টাবার দিয়ে আমার একজন বলতেছে, হ্যাঁ মাওলানা কোন গু খাইতা, শুকনা গু না ভিজা গু?
আমি কই হাজা মুশকিলাতুন কাবীরা, এটা তো বহুত বড় সমস্যা। এই ঢাকার থাকি কি আমি এগুলা খাইতেছি? এবার আর একজন ফট করে ঢুকি বলতেছে, মাওলানা কোন গু খাইতা, ইগু না উগু? আমার জব বন্ধ হয়ে গেছে। জব বন্ধ হওয়ার পর আর এক লোক ভিতরে সন্ধ্যাইছে, সন্ধ্যে বলতেছে, মাওলানা মাতো না কিল্লাই, মাতো না কেরে, কোন কোন গু খাইতা, শুকনা গু খাইতা না ভিজা গু খাইতা, কোন গু খাইতা? তা আমার এখন যে লোকটা নিছে এই লোকটাকে আমি ডাক দিয়ে ভাই কি কয়? কয় হুজুর মনে কিছু নেন না হুজুর, এটা আমাদের দেশের আঞ্চলিকতা, ঢাকায় যেমন বলে এটা খাবেন না ওটা খাবেন, কোনটা খাবেন, শুকনাটা খাবেন না ভিজাটা খাবেন, গরমটা খাবেন না ঠান্ডাটা খাবেন, এইটাই যেমন আমাদের সিলেটে বলে। ওমা, কিছুক্ষণ পরে মিষ্টি নিয়ে আসছে একজন, নানান রঙের মিষ্টি। ওই লোক আবার ডাক দিয়ে কয়, হুজুর বুঝি খানা না খাইত, হুজুর মিষ্টি খাইব। তো হুজুর মাতি আলাও, কোন গু খাইতা, কালা গু খাইতা না সাদা গু খাইতা? আমি কই এগুলা সব দেখি খালি ওই গ্রুপের। তো এই লোক যখন আমাকে বুঝাইলো যে এটা খাবেন না ওটা খাবেন, এটা হলো আঞ্চলিকতা, আমি তো ও এই ব্যাপার।